পৃথিবীতে সবচেয়ে মিষ্টি যদি কিছু থেকে থাকে তা হলো মানুষের মুখের ভাষা। তেমনি বিষের থেকেও বিষাক্ত যদি কিছু থেকে থাকে সেটাও মানুষের মুখের ভাষা। এই মুখের ভাষাই একটা মানুষকে বাঁচিয়ে রাখতে পারে, আবার শেষ করে দিতে পারে। একদিন স্বপ্ন জীবনকে প্রশ্ন করল, আমি কবে সত্যি হব? জীবন হেসে উত্তর দিল, কখনো না। কারণ তুমি যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হব। তেমনি ভালোবাসায় যদি কষ্ট না থাকতো তবে সকলের কাছেই মূল্যহীন হতো। কেউ সারা জীবন কাছে থাকবে বলে ভালোবেসেও একদিন ছেড়ে চলে যায়, আবার কেউ ভালোবাসি না, তোমাকে সহ্য হয় না বলেও সারা জীবন থেকে যায়। যেখানে ভালোবাসা নেই সেখানে সম্পর্ক থাকে না, যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতা আসে না, যেখানে ভরসা নেই সেখানে বিশ্বাস থাকে না। তুমি কাউকে যতই কাছ থেকে জানো না কেন, কখনো মন খুলে সব কথা বলো না, কেননা বর্তমানে কেউ বিশ্বাসের মর্যাদা দেয় না। কাউকে সহ্য করতে না পারো, কিন্তু কখনো অপমান করো না। কারো থেকে কিছু পেতে চাও, আগে নিজেকে উদার করো। সহজ সরল মানুষগুলোই ভালোবাসা থেকে বেশি আঘাত পায়, কারণ বিপরীতে থাকা মানুষটা ভালো জানে কিভাবে তাকে ঠকাতে হয়। যারা অহংকার করে তাদের কাছে ছয়টি জিনিস এসেও চলে যায়। নাম্বার 1 ভালোবাসা, নাম্বার 2 বন্ধু, নাম্বার 3 আত্মীয় স্বজন, নাম্বার 4 টাকা পয়সা, নাম্বার 5 সুখ, নাম্বার 6 সততা। প্রত্যেক প্রাণী স্বার্থ নিয়ে বেঁচে থাকে, কিন্তু এই স্বার্থের ব্যালেন্স যখনই পরিবর্তন হয় তখনই একে অপরের শত্রুতে পরিণত হয়। জীবনে কষ্ট দেওয়ার অনেক মানুষ পাবেন, কিন্তু কষ্টের অনুভূতিটা বোঝার মতো কাউকে পাবেন না। যদি তোমার কষ্ট কাউকে জানাতে চাও তো ঈশ্বরের কাছে জানাও, কেননা সেই পারে তোমার কষ্ট নিরসন করতে। আর সকলেই সান্ত্বনা ছাড়া কিছুই দেয় না। কারো মনে প্রবেশ করার চাবি হলো ভাষা, কারো মনে থাকার জন্য তালা হলো ব্যবহার। কারণ তালা যত মজবুত হবে সুরক্ষা তত বেশি হবে, তেমনি ব্যবহার যত ভালো হবে সম্পর্ক তত মধুর হবে। কাক খুবই চালাক, কোনো কিছু লুকানোর সময় নিজের চোখ বন্ধ করে লুকায়, সেভাবে অন্য কেউ দেখে না। তেমনি আমরা যখন কোনো খারাপ কাজ করি লুকিয়ে করি, কিন্তু এটুকু ভাবি না উপরেও একজন আছেন। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়া প্রথম ধাপ হলো কথা না বলা, আর জীবন থেকে তাড়ানোর দ্বিতীয় ধাপ হলো ব্যস্ত আছি, পরে কথা বলছি।
একজন মানুষ অন্যজনকে তখনই কষ্ট দিতে পারে যখন তার দুর্বলতাগুলো জেনে যায়। আজ তুমি যেখানে যে পরিস্থিতিতে আছো, এটা তোমার অতীতের কর্মের ফল। আজ তুমি যে কর্ম করবে তা তোমার ভবিষ্যতের ফল। তুমি নিজে যতটা কঠিন হবে, মানুষ ততটা দুর্বলতার সুযোগ কম নিতে পারবে। আপনি নিজেকে তখনই শক্তিশালী করে তুলতে পারবেন যখন থেকে অন্যের কথা শোনা বন্ধ করবেন, কারণ কিছু কিছু মানুষের কথা আপনার মনোবলকে ভেঙে দেয়। কোনো অপরিচিতের সাথে পরিচয় হওয়াটা যতটা আনন্দদায়ক, কিন্তু পরিচিতের অপরিচিত হওয়াটা তার থেকেও বেদনাদায়ক হয়। কাউকে নিয়ে গল্প লেখাটা যতটা সহজ হয়, নিজেকে নিয়ে গল্প লেখাটা সবচেয়ে কঠিন হয়। আপনি যদি কারোর সাথে খারাপ কিছু করতে চান, অনেক রাস্তা খুঁজে পাবেন, আর যদি ভালো কিছু করতে চান তবে রাস্তা পাওয়া খুবই কঠিন। কেননা ভালো কিছু পেতে হলে কষ্ট করেই পেতে হয়। আপনি একজনকে ভালোবাসার জন্য নিজের জীবনকে কখনো নষ্ট করবেন না। আগে নিজেকে প্রতিষ্ঠিত করুন, দেখবেন আপনাকে ভালোবাসার জন্য অনেকেই ছুটে আসবে। কেননা সুগন্ধি ফুলের গন্ধে প্রজাপতি ফুলের কাছেই ছুটে আসে, ফুল প্রজাপতির কাছে যায় না। আজ যে ছোট শিশু, কাল সে পরিপূর্ণ যুবক, কালকে যে যুবক সে তারপর আস্তে আস্তে বৃদ্ধ মানুষে পরিণত হয়। একটা সময় তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়। তাই আপনি আজ যা আছেন আগামী দিনে নাও থাকতে পারেন, তাই কখনো অহংকার করবেন না। আমরা সকলেই বলি বর্তমানে কারো ভালো করতে নেই, এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা। আপনি যদি কারো ভালো করেন, কেউ না কেউ আপনাকে কোনো রূপে কোনোভাবে আপনার ভালো করবেই। ভালোবাসা মানে কাছে থাকা নয়, সব সময় পাশে থাকার নাম ভালোবাসা। মিথ্যা বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাথে থাকার নাম ভালোবাসা। ভুল থেকে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে সাথে থাকার নাম ভালোবাসা। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দিয়ে পাশে থাকার নাম ভালোবাসা। দুঃখ কষ্টে দূরে সরে যাওয়া নয়, দুঃখ কষ্টে কাঁধে কাঁধ মিলিয়ে সংঘর্ষ করার নাম ভালোবাসা। ভালো দামে গিফট দেওয়া নয়, হৃদয়ে চাওয়া পাওয়া বোঝার নাম ভালোবাসা। একদিন সব গ্রামবাসী সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য প্রার্থনা করবে। সকলেই একসঙ্গে মিলিত হলো, কিন্তু একটি ছেলে ছাতা মাথায় এলো। এটাই হলো বিশ্বাস।
বাবা যখন তার শিশুটিকে উপরে ছুটে খেলা করে, শিশুটি তখন হাসতে থাকে, কারণ শিশুটি জানে বাবা আবার তাকে ধরে ফেলবে। এটাই হলো ভরসা। প্রতিদিন রাতে আমরা যখন ঘুমাতে যাই, তখন পরের দিন জেগে উঠব কি না জানি না, তবুও পরের দিন কি করব এটা ভেবে রাখি। এটাই হলো আশা। সত্যি ভালোবাসা নাকি অভিনয় তা বোঝার 6টি সহজ উপায়। নাম্বার 1, ফোন কম করবে কিন্তু মেসেজ বেশি করবে। নাম্বার 2, প্রায় মিথ্যা কথা বলবে। নাম্বার 3, তোমার পরিবারের সম্পর্কে ভালো কিছু পছন্দ করে না। নাম্বার 4, তোমার সাথে যা ব্যবহার করে সকলের সাথেই তেমন ব্যবহার করে। নাম্বার 5, প্রায় কিছু না কিছু তোমার কাছে চাইবে। নাম্বার 6, তোমাকে বেশি সময় দিতে চাইবে না। তুমি যদি সত্যিই কাউকে মন থেকে ভালোবাসো, তাহলে তুমি নিজে কষ্ট পাবে, তাকে কখনো কষ্ট দেবে না। আর যদি কেউ তোমাকে সত্যি মন থেকে ভালোবাসে, সে সব কষ্ট সহ্য করবে, কিন্তু তোমাকে কখনো কষ্ট দেবে না। এটা কঠিন হলেও বাস্তব সত্য। অহংকার করলে পতন হবেই, এটা যেমন বাস্তব সত্য, তেমনি অতিরিক্ত সরল হলে এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকাবেই, এটাও তেমনি চিরসত্য। আলো সূর্যের হোক কিংবা আশার, জীবনে সব রাস্তা দেখিয়ে দেয়। যৌথ পরিবারের থেকে একক পরিবারের মানুষগুলো সব থেকে বেশি স্বার্থপর, কেননা যৌথ পরিবারের মানুষগুলো খুশি ভাগ করতে নিতে জানে, দুঃখ কষ্ট ভাগ করে নিতে জানে, তেমনি স্বার্থ ভাগ করে নিতে জানে। মানুষ স্বার্থপর হওয়ার একমাত্র কারণ যৌথ পরিবার ভেঙে একক পরিবার তৈরি হওয়া। সংসারে সুখ শান্তি চান, তাহলে কোনোদিন ভুলেও স্ত্রীকে এই 5টি কথা বলবেন না। নাম্বার 1, কত টাকা রোজগার করছেন। নাম্বার 2, কত টাকা জমানো আছে। নাম্বার 3, কোথায় কেন যাচ্ছেন। নাম্বার 4, আপনার মা বাবা কোনো গোপন কথা। নাম্বার 5, বিয়ের আগের পরিবারের কোনো দুর্ঘটনার কথা। একটা শিশু জন্মের পর মা তার জীবন বাজি রেখে শিশুটিকে লালন পালন করেন, কিন্তু মা যদি জন্মের পরপরই পৃথিবী ছেড়ে চলে যায়, তখন শিশুটি হয়ে যায় এতিম। কারণ বাবা মায়ের মতো আদর যত্ন করে শিশুটিকে লালন পালন করতে পারে না। তাই তো মা শব্দটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ। পৃথিবীর সবচেয়ে কষ্টকর অভিনয় হলো ভালোবাসার মানুষটার অবহেলা লুকিয়ে রেখে ভালো থাকার অভিনয় করা।
যে তার দুঃখ কষ্টের কথা তোমার কাছে মন খুলে বলে, তাহলে বুঝে নিও তার কাছে তুমি একমাত্র মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবেসে ও বিশ্বাস করে। আঘাত দিয়ে সরি বলাটা খুবই সহজ, কিন্তু আঘাত পেয়ে ওকে বলাটা সবচেয়ে কঠিন। কার সাথে আপনি সারাটা জীবন চলতে চান? 24 ঘন্টার মধ্যে আপনার সবচেয়ে প্রিয় চোখ দুটো একটা সময় বন্ধ হয়ে যায়। আপনি কি দেখেছেন কেউ কাউকে ভালোবাসি বলে ভালোবাসা হয়ে যায়? ভালোবাসা হলো অদৃশ্য একটা অনুভূতি। কখন একজন অন্যজনকে ভালোবাসে তা তারা বুঝতেও পারে না। পাখি আকাশকে ভালোবাসে, মাছ জলকে ভালোবাসে, গাছ মাটিকে ভালোবাসে। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী স্বার্থকে ভালোবাসে। প্রত্যেক জ্যোতিষীই বলে তিনি একমাত্র ভাগ্য পরিবর্তন করতে পারবেন। আপনি কি জানেন কার ভাগ্য পরিবর্তন করে? তিনি নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করে, আমাদের মতো দুর্বল প্রকৃতির মানুষদের ঠকিয়ে। কারণ কর্মই আপনার ভাগ্যের চাকা ঘোরাতে পারে। আপনি যদি ভালো কর্ম করেন, ফলও ভালো পাবেন। মনে রাখবে, তুমি যখন ছিলে না তখনও এই পৃথিবী ছিল, তুমি চলে যাবে তখনও এই পৃথিবী থাকবে। এখানে মহান ব্যক্তিরা এসেছে, আবার চলেও গিয়েছে। কারো থাকার আর না থাকার পৃথিবী বা লোকের কিছুই পার্থক্য হয় না। এই জন্য চিন্তা ছেড়ে বর্তমানের আনন্দ উপভোগ করো। সবসময় তিনটি কথা মনে রাখবেন। নাম্বার 1, কারো সাথে গভীর সম্পর্কে জড়াবেন না। নাম্বার 2, কারো কাছে অতিরিক্ত আশা করবেন না। নাম্বার 3, লোকে কি বলবে এ কথায় কখনো চিন্তা করবেন না। একটা কথা মনে রাখবেন, বাঁধা হাত খুলতে দাঁতের প্রয়োজন হয়। এর জন্য এটা কখনো ভাববেন না যে আপনি অন্যের সাথে যা করেছেন তা আপনার সাথে কখনো হবে না। আপনার ছবি, আপনার ব্যবহার, আপনার চরিত্র খুব যত্ন করে রাখুন। কারণ কি, আপনার আয়ু থেকেও তাদের আয়ু অনেক গুণ বেশি। আপনি পৃথিবী থেকে চলে যাওয়ার পরও লোকের মনে জীবিত থাকে। নিজে কখনো খুশি চেয়েও না, সবার মধ্যে ভাগ করে দাও, দেখবে একদিন তোমার জীবন খুশিতেই পূর্ণ হয়ে উঠবে। পৃথিবীর সবচেয়ে কার্যকরী ওষুধ হলো দায়িত্ব। একবার যখন খাবেন জীবনভর দাঁড়াতে দেবে না। লোকের কাছে কখনো নিজের দুঃখের কথা বলতে যাবেন না, কারণ কি, সেখানেই আঘাত করে যেখানে আগের থেকেই ক্ষত। আপনার যদি মনে হয় পরিস্থিতি আপনার অনুকূলে নয়, জীবনের সব কিছু এলোমেলো হচ্ছে, তাহলে সেই গাছটার দিকে তাকান যে একে একে সব পাতা ঝরিয়ে দেয়, তবুও দাঁড়িয়ে থাকে এই আশায় আবার নতুন রূপে সাজবে।
আমাদের মনে আমাদের প্রকৃত বন্ধু কিংবা শত্রু। মন যখন আমাদের বশে থাকে তখন মন আমাদের বন্ধু, আবার যখন আমাদের বশে থাকে না তখন মন আমাদের শত্রু। লোক ভালোবাসার জন্য, জিনিস ব্যবহার করার জন্য। পরিস্থিতি তো তখনই পাল্টায় যখন জিনিসের প্রতি ভালোবাসা হয় আর লোককে ব্যবহার করা হয়। মনে রাখবেন, পৃথিবীতে এই তিন ধরনের মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। নাম্বার 1, ও যে এই পৃথিবী থেকে চলে গিয়েছে। নাম্বার 2, ও যে এই পৃথিবীতে এখনো আসেনি। নাম্বার 3, ও যার সাথে আপনাদের দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক নেই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।